নাই, ইটা কুনু ওয়াজ প্রথমে করছইন না। নবীজি প্রথমে কইছইন, বারিরা, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহরে ভয় করো, ডরাও। যদি আল্লাহরে ভয় করো, তুমার জামাই গুলাম অইলেও তুমার কাছে ইখান কুনু খারাপ কিচ্ছু লাগতো নায়। এর বাদে নবীজি কইলা, ফাইন্নাহু যাওজুকি, সে তুমার জামাই, স্বামী। হুয়া আবু ওয়ালাদুকি, সে তুমার সন্তানের পিতা। বারিরা, তুমি তার ব্যাপারে না ডরাইও না। নবীজি অখান বুঝাইতে চাইছইন যে তুমার জামাই গুলাম হিসাবে তুমি তারে তুচ্ছ তাচ্ছিল্য করিও না, কারণ তাইন তুমার জামাই। নবীজি প্রথমে কইছইন না, বারিরা ইতা করিও না, ইতা করিও না। নবীজি প্রথমে ইত্তাকিল্লাহ কইছইন, আল্লাহরে ডরাও। যদি আল্লাহরে ডরাই যাও, আপনার কাছে নামাজ আই যাইব। আল্লাহরে ডরাই গেলে আমি সব কিছু আমার লাগিয়া হর সফল অই যাইব। আমরা বুঝতে পারমু, কলমর কুচাই দি আমি ব্যারিস্টার অইয়া, বড় উকিল অইয়া, ম্যাজিস্ট্রেট অইয়া, কলমর কুচাই কত টেকা আমি কামাইয়ার, আমি ইখান চিন্তা করমু। আর একজনের জাগা দখল করিয়া খাইয়ার আমি চিন্তা করমু। আমার জানা মতে আমি একটা সার্টিফিকেট হ্যান্ডিক্যাপ বানানির লাগিয়া যাইতে সময় কত দলালে আমার কাছে টেকা খাইছইন, মাতিয়া লাভ নাই। আমি কইছি কেন কইমু, কইমু, কিন্তু করিমগঞ্জর ই বেটা মুসলমান, আমি নাম কইবার কাম নাই, কইলে গিবত অই যাইব, যার কারণে আমি নামটা গোপন রাখিয়া কই। বেটায় বহুত দিন আমার হ্যান্ডিক্যাপ মানুষরে ঘুরাইছইন, এখানে আল্লাহ ছাড়িয়া দিব হুজুর। এর বাদে ও আমার সার্টিফিকেট বনছে ইনশাআল্লাহ, আপনার আল্লাহর রহমতে। যার কারণে আমরা এখান বুঝবাইয়ার না যে আরেকজন যে আমি বড় উকিল অইছি, ম্যাজিস্ট্রেট অইছি, বা আমারে সরকারে বেতন দের বা আমি চলিয়া যাইয়ার, কিন্তু আরেকজন আমার ভাই, তারে কিলা আমি ঠগাইমু, কিয়ামতের দিন আমি তো জবাব দেওয়া লাগবো রে ভাই। যার কারণে যদি নমাজ তাকওয়া অবলম্বন অই যায় আর সালাত কায়েমকারী অই যায়, বন্দায় গুনাহ করতে পারতো নায়। আমি গ্যারান্টি দিয়া কইয়ার, বন্দায় গুনাহ করতে পারতো নায়। মানষে মনে করেন বন্দায় যে বেটায় তো খালি গুনাহ করে, নমাজ পড়ে, আসলে তার নমাজ অর না। যার কারণে আমি নমাজ, কারণ নবীজিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কইরা নবীজিরে, "উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।" আপনে তিলাওয়াত করো, যা আপনার উপরে ওহী করা হইছে। উহিয়া ইলাইকা, ইলা মানে কাছে বা দিকে, দিকে বেজান অর্থ হয়, নিকটে। ইলাইকা আপনার নিকটে, আপনার কাছে যা ওহী করা হইছে, ওয়া আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করো।
ইন্নাস সালাতা তানহা, নিশ্চয় নামাজ আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহিশা মন্দ কাজ থেকে মানুষকে ফিরায়, বিরত রাখে। আসলে আমার নমাজ, আপনার নমাজ নমাজের লাখান না। কিলা বিরত রাখবো? আমি নমাজ পড়িয়ার কান খাজুয়াইয়ার, নমাজ পড়িয়ার নাক খাজুয়াইয়ার, নমাজ পড়িয়ার আমরা ওবায় চাই করিয়া খেয়াল করিয়ার, মোবাইলে যদি ফোন আয়, কলে কলে ওগু আতো লইয়া দেখি কিগে মিস কল মারছে নি কইয়া বাদে ও দেবো আর দিয়া। নমাজ অইবো নি হুজুর? আপনে কলে কলে আসে, বেশ যদি বিরক্ত অই যায়, আপনে কলে কলে খাই, ওগু তোলা টিপা মারার লাইন থাকলে টিপা মারি দিতা। আপনে এই চাইয়া এগু আবার রাখতা কিতার লাগি, কোন ব্যারিস্টারে ফোন করছেন? কিন্তু আল্লাহ, আল্লাহ বড় না আপনার অমুক বড়? এখন আমরা আল্লাহর ইবাদত করতাম, নামাজ কায়েম করতাম, বলে নামাজে ফাহিশা কাজ থেকে ফিরায়। আর ওয়ালা যিকরুল্লাহি আকবার, সর্বশ্রেষ্ঠ জিকির, সর্বশ্রেষ্ঠ স্মরণ আল্লাহর জিকির। আল্লাহ কইতরা ওয়ালা যিকরুল্লাহি আকবার। সর্বশ্রেষ্ঠ জিকির আল্লাহর জিকির, আমরা আল্লাহর স্মরণ করতাম, সব সময় স্মরণ করতাম। আপনে মনে করেন যে আমি রাস্তা বার যাই, আল্লাহর কিলা স্মরণ করবো? আপনে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ কইয়া আল্লাহর আপনে তাওয়াক্কুল করিয়া বার অই গেছইন, আপনে মনে করবা এখানে আপনার ইবাদতে গণ্য অইবো। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ ভাই, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকওয়া অর্জন করলে মুমিন সফল হবে জীবনে। তাকওয়া যদি অর্জন করো, জান্নাত পাবে তুমি রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে আমরা নামাজ পড়ার কিতা চেষ্টা করতাম নায় নি?
ইনশাআল্লাহ।
খালি আলিম অকলে বুঝতা নায়, আপনাইন্তেও কিছু বাংলা, আরবি যদি আপনাইন্তে পারইন না, কিছু বাংলা বুঝার চেষ্টা করবা। যদি আমরা বুঝি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজো কিতা পড়িয়ার? সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য আমরা কইয়ার, কিন্তু এটার অর্থ যদি না বুঝি, আমরা কিছু বুঝার চেষ্টা করতাম, আমরা নমাজও খুশু খুশু আইতো নায়। আমরা কই মিঠাম তো আরবি পড়িয়া পড়িয়া যাই, আর আপনাইন্তে কিছু খেয়াল করবা, খালি আলিম অকলর কাম নায়, আপনাইন্তেও কিছু ঠিকঠাক। হুজুর, হুজুর, এখানে আছে না?
আল্লায় কইরা, "হামিদানি আবদি, বান্দায় আমার প্রশংসা করলো।" কারণ আমরা বুঝিয়ার না, আমরা কিতা করিয়ার আমরা বুঝিয়ার না। একটা এক্সাম্পল অইলো, একজন অন্য ধর্মাবলম্বীর বাড়ি আসলো একটা মসজিদর ধারো, আর হুজুরে পড়তে ওয়াক্ত নমাজ পড়াইলে খালি রুকু থাকি উঠিতে কইন, "সামি আল্লাহু লিমান হামিদা।" ই বেটা বারে বারে হুনিয়া যায়, কইল রে, কারে জিগাইতাম, হামিদা হুনিল কে? মেসাবে আর কুনু নাম পাই না, খালি হামিদার নাম কইন কিতার লাগি? যখন ই বেটা চিন্তা করলো, কইলো, কারে জিগাইতাম, ও মনে করো আমার মতো একজন ফাটা মোল্লারে ও মনে করো মানুষে জিগাইলো, মেসাব না, মেসাবে কই দিবা। মনে করো আপনার বয়স্ক একজন বৃদ্ধ বেটারে বেটায় জিগাইছে, এখানে আমার জানা মতে মানুষের তো নামও ভাবলিছি। আচ্ছা, বেটারে জিগাইছে, জিগানির বাদে জিগাইছে বলে, তানোর বাড়ি আরো আসলো আর কি, তাইনও পাঁচ ওয়াক্ত নমাজি, কিন্তু বেটায় কিতা করে বুঝেন না তো। জিগাইলো, "ভাই, তোমার লগে তো আমার মিল, একটা কথা জিগাইতাম, যদি খারাপ না করো।" কইলো, "কও।" বলে, জিগানির বাদে কইলো, "ভাই, কিতা কইতাম আপনারে, মেসাবে পড়তে ও নমাজে উনি খালি সামি আল্লাহু লিমান হামিদা বলে, হামিদা বলি গো না, কে? কত রহিমা, করিমা, আলিয়া, আয়েশা আছইন, বেটা খালি হামিদা কিতা লাগি কইলো?" বাদে বেটায় কইলো, "হাছাউ রে ভাই, আমিও ওখান ভালা করি জানি না, হামিদা বেটা কিতা লাগি কয়। আসলে আমরা ভালা করি নমাজ অর্থ জানি না। সামি আল্লাহ, আল্লাহ শুনেছেন। লিমান হামিদা, যে তার প্রশংসা করেছে, যে তার প্রশংসা করে, আল্লাহ তার প্রশংসা শুনছেন। এগু মাঝি সিগা লগে লগে অই যায়, কারণ সামি আল্লাহু লিমান হামিদা আমরা লগে লগে কই দিছি তো। যার কারণে ওটা লাগি আমরা যদি সুন্দরভাবে আমরা বুঝিয়া যে আলাম তারা থেকে নাস পর্যন্ত তো আপনারা পড়েন না নাকি? জি। নামাজও পাঁচ ওয়াক্ত পড়া যায় না নি? জি। ওটার অর্থ যদি বুঝি নিতাম পারি, তাহলে আমি কই আর আমার নামাজে আমরা কোনো সময় খারাপ কাজ থাকি ফিরাইবো, ফিরাইবো, 100% গ্যারান্টি। ও তাবিজগু কামো লাগাও। খালি আন্দাজে গলা তুলাইও না যে ও তাবিজগু লেখিয়া গলা তুলাইয়া অমুকর বিয়া না, অমুকর ওটা না, ইটা তুলাইয়া কাম নাই। ওগু আপনার অন্তরে লাগাও। ইনো আত দেখাইছি, অন্তর অইলো কি মানষর অনো, বুকুত। নবীজি বুকুত আত দেখাই কইছেন, "আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা", মানষর কলব ওখানো। এর বাদে কইছেন কি, "কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম", প্রত্যেক মুসলমানের লাগি হারাম, দামুহু, মালুহু ওয়া ইরদুহু, তার ভাইর রক্তপাত করা হারাম, এর বাদে মাল, ইজ্জত, মাল সম্পদ হরণ করা হারাম, ওয়া ইরদুহু, ইজ্জত হরণ করা হারাম।
যার কারণে আমরা তাকওয়া অর্জন করতাম আর পাঁচ ওয়াক্ত নমাজি বনি দিতাম। আর ও হি বেটা লাগান কইতাম না যে আমি যা কি ওটা কিছু খেয়াল করতাম। হুজুর, আমার মাথায় তুমি আনজানি। যদি আমরা নামাজ নামাজের মতো বানাইলাই, অনেক মানুষ কইবা অমুক রাস্তা বাই যাইতে এখন নদী বলে যাইতে সময় ঠিক আছে নামাজের কামো লাগাই, আমি জানি। আল্লাহ নবীজির হাদিসও আছে যে একজন সাহাবী রাস্তা বাই যাইতরা, তানরে মারার কিছু পরিকল্পনা করা হয়েছে। এরপরে তাই কইছেন, আমারে নামাজের হুকুম দেও, আমি নামাজ দুই রাকাত মাত্র আদায় করি, হে বিপদে পড়লেও নামাজও খাড়া হয়ে যাব। আল্লাহ গাইবি থাকিয়া মদত করবা। কারণ আল্লাহ এটা কইছে, নাহনু নারযুকুক, আমরা তোমাদের রিজিক দেই। যার কারণে এর বাদে তাদের নামাজের হুকুম দেওয়া হয়েছে, তাই দুই রাকাত নামাজ পড়ছেন আর বলছেন, আল্লাহ আমি তো বিপদী, আপনি হেল্প করতা। এর বাদে শুনুন পিছন থেকে শব্দ আওয়াজ, এর বাদে তখন দেখাই ঠিকও জায়গাত লাশ, কে মারলো কিলা মারলো এই খবর নাই। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা মুনাফিক লোক ধরছে তানরে মারার লাগে, তানরে মারলে নবীজির পালন পুত্র, কারণ নবীজি বহুত কষ্ট পাইবা। জি জি হুজুর, কারণ তার কাম হইল নবীজিরে কষ্ট দেওয়া। যখন আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া এক পাহাড়ের সিপাত গেছে, তার গিয়া তানরে কইছে অত বিশ্রাম করি, আর আবু সাঈদর ঘুম লাগছে, তাই একটু ঘুমাই গেছে। আর ঘুমানোর পরে হে পাওয়ার বান্ধি রয়েছে। এরপরে তরোয়াল লইছে, কইছে আবু সাঈদ এখন তোমার কে বাঁচাই যাইতো? বলে আল্লাহর নবীরে আমরা মারবার লইব চেষ্টা করি, আর কোনো পরিকল্পনায় কাম আর না। আল্লাহ যারে বাঁচাইতে চাইন, আর তামাম পৃথিবীর শক্তি যদি একত্রিত হয়ে যায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার তারে মারা সম্ভব হইতো নাই। এরপরে আবু সাঈদ এখন কিতা করতা, সঙ্গে সঙ্গে তার উপরে দিলে কইরা আগিসনি ইয়া রহমান, ও আল্লাহ আপনি আমারে সাহায্য করো। আর জিবরাইল আসলা সারা আসমানের উপরে সিদরাতুল মুনতাহাত। আল্লাহ বলল, ও জিবরাইল এখন তো ইহুদিয়া মুনাফিকে মারি লাইব আমার আবু সাঈদ রে, তুমি জলদি করে যাও জমিনে নামো, তোমার শস্য ফাঁকা, তুমি জলদি করে যাও গিয়া আমার আবু সাঈদ রে বাঁচাও। আবু সাঈদে আমারে ডাক দিছ, কারণ ফাঁকা নমাজি আসলা, তারা নিয়ত খালিস আসলো। এরপরে জিব্রাইল তো উপরে এখন আইতা কিলা, সঙ্গে সঙ্গে ইহুদি তরোয়াল ধরে জিব্রাইলের ধমক দিছন, হে ইহুদি হে মুনাফিক থাম কইয়া ধমক দেওয়ার বাদে ইহুদি মুনাফিকে চিন্তা করলো কে আমারে ধমক দে, হে বারে চক্কর দিছে। চক্কর দেওয়ার বাদে কেউ পায় না। দুই নম্বর বাদে আবার যখন আবু সাইদর গলায় ধরছে তরোয়াল, আবার জিব্রাইলে ধমক দিছন।
আবার ঘুরছে, ঘুরিয়া দেখে কে ধমক দেয়, চিন্তা করিয়া আর কোনো কিছু পাইছে না। না পাওয়ার কারণে যখন আবার আইয়া তরোয়াল ধরছে, জিব্রাইলে আবার ধমক দিছে, ইহুদি আবার বারে গেছে, বারে যাওয়ার বাদে আর একটু আবু সাঈদে যেবলা তরোয়াল ধরে, তাইন খালি কইন, "আগিসনি ইয়া রহমান, ও আল্লাহ, আপনি আমারে সাহায্য করো।" কারণ আমরা দিল থাকি টানতাম, আর আগিসনি ইয়া রহমান, আমরা দিল থাকি আর না। বলে, আল্লাহ কিলা সাহায্য করবা, অত দূর ওই আল্লাহ। আমি গজলও শুনছি, কি কইন, "আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তোমারই প্রেম জমে আমার হৃদয় গহীনে।" এগু আউরি, বানোয়াট। আন্দাজি আল্লাহ আসমানে তো কইলেন, আমি জমিন। আল্লাহ কইছেন, ঠিক আছে, আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ আরশে আজিমো থাকইন, কিন্তু তান ইলম সব জাগাত আছে। জি হুজুর। যার কারণে আমরা খালিস নিয়তে যদি আল্লাহরে স্মরণ করি, আল্লাহ নামাজ কায়েম করি, আল্লাহ আমরারে অবশ্যই, আমি গ্যারান্টি দিয়া কইলাম, আল্লাহ আমরারে সাহায্য করবা, সহযোগিতা করবা। যার কারণে যখন জিব্রাইলে এই মুনাফিকটারে কাতল করিলাইছইন, করিয়া আবু সাঈদর সামনে আইছইন, আর আবু সাঈদের একটা ওলা পাগড়িওয়ালা মানুষ, তানর বান খুলিয়া দিছইন, আর দিয়া আবু সাঈদে জিগাইলা, "ও ভাই, আপনে কে? আপনে আমারে যে সহযোগিতা করলা?" অউ সময় জিব্রাইলে তাইন তানর পরিচয় দিলাইছইন, "ভাই, আমি জিব্রাইল।" বলে, "আপনে সহযোগিতা আমারে করলা কিলা? যে আপনে ধমক দিলা, আমি তো শুনলাম।" তো সময় জিব্রাইলে কইলা, "ও ভাই, আমারে যখন আপনে আগিসনি ইয়া রহমান কই আল্লাহরে ডাক দিছইন, আর আল্লায় আমারে আদেশ করছইন, ও জিব্রাইল যাও, আমার আবু সাঈদরে ওই মুনাফিকে কাতল করি লইব, তুমি জলদি গিয়া আমার আবু সাঈদরে বাঁচাও।" আল্লায় হন থাকি পারবা, কিন্তু হিন থাকি দিতরা না, হন থাকি জিব্রাইলরে পাঠাইতা, আমরা যেন শিক্ষা। আল্লায় ডাক হুনছইন, ওখানেও আমরা শিক্ষা। জিব্রাইল আলাইহিস সালামে কইন, যখন আমি সিদরাতুল মুনতাহা আমার জমিনো লাগতে থুড়া সময় লাগবো, কারণ লাম্বা কিন্তু থুড়া সময় লাগবো কইতরা। অউ সময় আমি ওই মুনাফিকরে ধমক দিছি। ইখানো দ্বারা মুরাদ অইলো, আবু সাঈদেও বুঝতা যে আল্লায় হকল খানো শুনইন। তানর দিল আরো পাক্কা অইবো, ইমান আরো মজবুত অইবো, তাজা অইবো। এরপরে তো কইছইন, ঘুরিয়া হে আইছে কিন্তু পাইছে না। 2 নম্বর বার আমি 4 নম্বর আসমানো আইছি, আবার দেখছি তুমি যখন হে তরোয়াল ধরতে কইছো, আগিসনি ইয়া রহমান, আমি আবার ধমক দিছি, হে মুনাফিক থাম। 3 নম্বর বার আমি জমিনো আই গেছি, কিন্তু হে আবার আপনারে তরোয়াল ধরছে, আমি আবার ধমক দিছি, আর হে বারে যাওয়ার পরে আমি তারে কাতল করছি।
বুধবার আনি আল্লাহ কিলা সাহায্য করেন, কিন্তু আমরা নামাজের মতো নামাজ বানাই না ভাই। আসলে আমরা মনে করি নমাজ, কিন্তু নমাজ, আমরা নমাজ না পড়লে এখন আমার গরু গাই বাড়ি যার অত দূর হয়ে গেছে গিয়া, এগুলো আনা লাগবো, নমাজ পড়িয়া যাইতে পারি না, কইয়া না গরু ওগুলো লইয়াই বাদে আইয়া নমাজ পড়বো, টাইম যাবাইলি আর আমার ও কাম বড় হয়ে গেছে। এখান বুধবার না যে আল্লাহ সবাই কসম খাইছেন, পাকড়াও করবা করবা করবা। আপনি যদি এখন এমপি বা প্রেসিডেন্ট বা মেম্বারের কথা অমান্য করলে হে কতখান কাঁপিয়ে আপনার কোন বাইরে সবাই তো চিন্তা করবেন না। আর আল্লাহ অত মায়া করিয়া আপনারে বানাইছেন। আল্লাহ কইরা সূরা 3-এর মধ্যে আল্লাহ কইরা যে আমি মানুষ জাতিরে সর্বসুন্দর করিয়া বানাইছি, আহসানি তাকওয়িম, সর্বোত্তম করিয়া বানাইছি। এখন আপনি মানুষ জাতি হইয়া, আশরাফুল মখলুকাত হইয়া, শ্রেষ্ঠ নবীজির উম্মত হইয়া, সবচেয়ে দামি হইয়া কিনা আপনি আল্লাহরে বলেন? জবাব আসেনি আপনাদের কাছে, আমার কাছে? যার কারণে নামাজ নামাজের মতো বানাইতাম, আর ইবাদত আমরা ওলা খালিস নিয়তে করতাম যাতে আমার আল্লাহ দেখরা। যদি কইতা আল্লাহ দেখরা এখান আপনি আল্লাহ দেখরা এখান যদি আপনার ভিতরে না থাকে, আপনি ওখান কইতা আল্লাহ আমারে দেখরা। আমরা ইবাদত করতাম এরপরে সঠিকভাবে, কারণ আল্লাহ কথা বন্দায় যখন সজদা দেয়, ওয়াসজুদ ওয়াক্তারিব, সূরা আলাকার মধ্যে আল্লাহ কইতা শেষের মধ্যে আমি সজদা দেয় দুবার করিয়ার না, মোটামুটি লাস্ট কাম কইয়ার, বন্দা যখন আল্লাহর সজদা দেয়, আল্লাহর মাঝে আর বন্দার মাঝে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তে কিতাব বুঝবেন, আমরা ইবাদত করতাম নি, কোনো বিপদ আইলে মুসিবত আইলে আমরা ধৈর্য ধারণ করবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নামাজ খালিস নিয়তে পড়বো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সামনে রমজান শরীফের রোজার, আমরা কিতা রোজা ধরতাম না নি? ধরতাম না রাখতাম? কিতা করতাম?
রাখতাম।
আল্লাহ কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমানের দাবি করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমরার উপরে ফরজ করিয়া দেওয়া হইছে। কামা, যেমন ভাবে, যেভাবে, কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করে দেওয়া হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও, তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়ার কথা খালি বারবার কিতার লাগি কোন, তাকওয়া যদি অর্জন করতে পারি, নামাজ, রোজা, হজ, যাকাত কিলা কিতা করতাম, সারা আমরা গেছে ভাই আই যাইব।
কিতা বুঝেন, আমরা তাকওয়াবান অইতাম নি?
জি।
তে আপনাদের ভিতরে যে এখন যে মাত কথা অইছে, আরো হুজুর অকল আইবা, আমি তো নগণ্য মানুষ, আমি নিজরে কোনো ইলিম আছে বা কিছু মনে করিয়ার না। আপনারা যে সবর হুজুর অকলর মাত কথা ভিতরে হারাইয়া লইয়া যাইতে পারবা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
না পারতা নায়? কারণ ই মাহফিল তৈয়ার অইছে, ওখানে দি হামাইতো আর বাইরে খানে দি বারইতো না, না। মাহফিল অনেক মেহনত করিয়া বড়দিনের সময় এই একটা মাহফিল তৈয়ার করা অইছে। এই মাহফিল এটা আপনাইন্তে কম কিছু মনে করবা না, কারণ এগু অনেক মূল্যবান। কারণ মাহফিল এমন এক ফিতনা আমরার সমাজো আর এখনো আর আমি চিন্তা করি যে আমরার মাদ্রাসা, কওমি মাদ্রাসা পর্যন্ত হুজুর বন্ধ অই যায় না। যে ইলা সময় আর যে আমরা টুপি উঠানোর লাইন চলে, আপনাইন্তে মনে কররা তো আমরা আছি, আসলে আপনাইন পাতালো আছইন না সাগরো আছইন, আমরা আগুয়া বুঝিয়ার না। দিন আমরাও চিন্তা করতে লাগবো, আপনারা চিন্তা করতে লাগবো। অন্য আইয়া আল্লায় আগলা থাকি চিন্তা করিয়া দিতা না, আল্লায় ওলা দেখাইয়া দিছইন, কইয়া দিছইন, তোমরা চিন্তা করাত লাগো, আমি সাহায্য করমু। যত পরিকল্পনা ষড়যন্ত্র আউক না কেন, আমরা ইটার তোয়াক্কা করতাম না। আল্লায় কইরা, "ওয়া মাকারু", তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, "ওয়া মাকারাল্লাহ", আমি আল্লাহ পরিকল্পনাকারী। "ওয়াল্লাহু খায়রুল মাকিরিন", সর্বোত্তম পরিকল্পনাকারী আমি আল্লাহ। তে আল্লাহ অবশ্যই বালা, নাম কইলে এগু হয় বা না অই যিবো। যে কোনো অবশ্যই বালা, এগু কইলে সঠিক বিশ্বাস স্থাপন অইবো, অবশ্যই আল্লায় আমরারে সহযোগিতা করবা। যে আল্লায় কইতা, "আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ", আমি কি আমার বন্দার লাগি যথেষ্ট নায় নি? আমরা কই অবশ্যই বালা যথেষ্ট। তে আল্লাহ যদি আমরার লাগি যথেষ্ট অই যায়, আপনারে মনে করতা হামাসরে ইসরায়েলে মারের, তে আল্লায় হিন থাকি সহযোগিতা করইন নাকি? আল্লায় করতা, আপনারা আসলে বুঝবাইতরা না। ইনোর আরো কিছু মুনাফিক মার্কা মুসলমান আছে, তারাও ইনো লোক ধর্ম করিয়া আগলা থাকি হামকি ধুমকি মাতরা। ইটা মারায় খাওয়াই বলি হুজুর। হিন থাকি উস্কাইয়া দেরা, আর ইনো ইটারে মারিয়া শেষ করি লইতরা। 24 না 25 হাজার মানুষ মরিয়া আছে। জি না, আমি মাতিয়া না, লাইনে যাই আর আপনি চিন্তা করবেন না।
জি, জি।
আল্লায় আমরারে বুঝার তৌফিক দান করইন। যার কারণে আমরা নামাজ নামাজের মতো বানাইতাম, কারণ নামাজে আমরারে দুনিয়াতেও ফায়দা দিব, আখেরাতেও ফায়দা দিব।
فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم। যখন তোমরা নমাজ পূর্ণ করবায়, নমাজরে পুরা করবায়, فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم, তখন তোমরা দাঁড়াইয়া, মানে উবাইয়া, বইয়া, শুয়া অবস্থায় অথবা ঘুমানো অবস্থায় আল্লাহর স্মরণ করো নমাজের মধ্যে আর কি। فإذا اطمأننتم فأقيموا الصلاة। আর যখন তোমরা নিশ্চিন্ত হইবায়, তোমরা আগের নিয়ম অনুযায়ী নামাজ কায়েম করিও। إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। নিশ্চয় নামাজ মুমিনর লাগিয়া নির্দিষ্ট সময়ে ফরজ করিয়া দেওয়া হইছে। এখন আপনারা বুঝছইন নি? নমাজ আল্লায় কইরা ফরজ করিয়া দেওয়া হইছে। এখন অনেক মানুষ আছে কোরআন মানুন, হাদিস মানুন না, কইন আহলে কোরআন। এটা ফিরকা জানি হুজুর। এখন নমাজ ফরজ করিয়া দেওয়া হইছে, কিলা ফরজ করছে, কানো হাত বান্ধায়, কানো কিতা করতায়, এখন নবীজির হাদিস না মানলে আপনার কাম হইব না। যার কারণে আমরা কিতা করতাম? নিজের আমলরে সংশোধন করতাম আর পাক্কা নামাজি বনি যাইতাম। আর যদি পাক্কা নামাজি হই যায়, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে সফল করবা, আমরা দুনিয়াতেও কামিয়াব হইব, আখিরাতেও কামিয়াব হইব। টাইম শেষ হয়ে যাবে। তাহলে আমরা চেষ্টা করতাম নামাজ কায়েম করতাম, পাঁচ ওয়াক্ত নামাজি বনি যাইতাম। আমার ভাই অকল সবারে আল্লাহ কওয়া থাকিয়া হুনা থাকিয়া বেশি আমল করার তৌফিক দেউক্কা, কউক্কা আমিন।
আমিন।
আর আমার বেয়াদবি হইলে আল্লাহ মাফ করতা। আপনার কিছু আছইন যে আমি এখন দোয়া করমু, আপনার যে আমি নালায়ক গুনাহগার, কিছু যদি আল্লাহর ঘর মসজিদের মধ্যে সহযোগিতা করেন, কেউ আমি কইয়া না 100 200 দেও, আইয়া যা ইচ্ছা আমার হাতে দিও। একজন একজন কইয়া দুই তিনজনের বা পাঁচজনের কাছে লইয়া আমি দোয়া করে দিই। এর বাদেও দিবা আপনাইন্তে জানি, কিন্তু এখন দোয়ার বরকতে আপনাইন্তে কিছু যদি দেন, আমার গুনাহগারর কোনো ইচ্ছাই নাই, আপনি আল্লাহর কোরআনের জন্য পারবেন ইনশাআল্লাহ। কিতা করতাম আমরা? পাক্কা নামাজি হয়ে যেতাম, ইমানদার হয়ে যেতাম, আল্লাহর কথা মুসলিম হয়ে যেতাম, মুসলিম না হইয়া মরতাম না। আর আমরা ইবাদত করতাম, নামাজ কায়েম করতাম। আর আল্লাহ রব্বুল আলামিনে শেষ হয়ে যাব ইনশাআল্লাহ। এখন আর আপনাদের দিবার কাম নাই এতিয়া। বদরুল হক সাহেব 100 টাকা, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বদরুল হক সাহেব 100 টাকা।
জিন্দাবাদ।
সামান্য মুখতাসর করে দোয়া আচ্ছা, হইব। আল্লাহ যাতে আমরা اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন। আয় আল্লাহ, আপনে ওই বড়ান্তলবাসীরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন। আয় আল্লাহ, আমরার ওই মাহফিলরে আমরার লাগিয়া নাজাতর জরিয়া হিসাবে কবুল করিয়া নিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, রব্বুল আলামিন, আমরার পর্দার আড়ালর মা বোন অকলরে পাক্কা পর্দাবান হিসাবে তৌফিক দিও তারা চলার লাগিয়া। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, তারার পেটো থাকিয়া আপনে হক্কানি রব্বানি ওলি গাউস কুতুব আলিম অকল দুনিয়ার জমিনে পয়দা দিও। আয় আল্লাহ, আমরার হুজুর অকলরে তুমি আল্লাহ মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ওই মাহফিলো যারা উপস্থিত হইছইন সবাইরে আল্লাহ, আমি গুনাহগারর বায় না চাইয়া আপনে ইয়া আরহামার রাহিমিন কইয়া যদি কোনো বান্দায় ডাক দেয়, আপনে কবুল করিয়া নেইন। আল্লাহ, তুমি রহমান এবং রহিমর খাতিরে আমার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, রব্বুল আলামিন, জানিয়ার না আমার ভাইয়ে বদরুল হক সাহেব কোন বেমারো আটকিয়া আছইন মালিক, রব্বুল আলামিন, তান সদকার বদৌলতে আমার বদরুল হক সাহেবর দিনি জায়েজ মাকাসিদ হাসানারে পুরা ফরমাও। আয় আল্লাহ, তার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আসমান থেকে নামনেওয়ালা, জমিন থেকে উঠনেওয়ালা, বাতাসের লগে ছুটনেওয়ালা তামাম বলিয়া থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বিশ্বের তামাম মুসলমানরে তুমি হেফাজত ফরমাও। আর আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমরার লাগিয়া মঞ্জুর করিয়া দিও। আয় আল্লাহ, ভুল বেয়াদবি হইলে তুমি রব্বুল আলামিনে ক্ষমা করিয়া দিও। صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.